হসপিটালে পরমা অভ্রজিতের কাছে বসে বলে ওঠে, অভ্রজিৎ, আজ তোমার সঙ্গে যা কিছু হয়েছে সব আমার আমার জন্য, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। এই বলেই সে অঝরে কান্না করতে থাকে। সুদীপা অভ্রজিৎকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে সুস্থ করে তোলার পরে আদিত্যকে ফোন করে জানায়, নবীনপুর স্বাস্থ্যকেন্দ্রে একজন খুব অসুস্থ রুগী অ্যাডমিট করা হয়েছে, তাকে এক্ষুনি কলকাতার বড় হসপিটালে নিয়ে যেতে হবে। আদিত্য তখন বলে ওঠে, সুদীপা, তোমাকে যে গাড়িটা দেওয়া হয়েছিল সেই গাড়িতে করে তুমি তাকে কলকাতার হসপিটালে অ্যাডমিট করো। আমি এখন তোমার কাছে যেতে পারবো না, দাদাভাইকে পাওয়া যাচ্ছে না, দাদাভাই মিসিং, বাড়ির সবার অবস্থা খুব খারাপ। এই কথা শুনে সুদীপা চমকে ওঠে। এরপর সুদীপা অভ্রজিৎকে নিয়ে কলকাতার হসপিটালে ভর্তি করলে সেখানে আদিত্য সুদীপার সঙ্গে দেখা করতে হসপিটালে যায় আর হসপিটালে তার দাদাকে দেখে চমকে ওঠে আর বলে ওঠে, সুদীপা, এটাই আমার দাদা। বিস্তারিত জানতে লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আগামী পর্বে দেখানো হবে অভ্র পরমাকে বলে, আপনি একটু ভালো করে ভাবুন, ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন, এমনটা নয় তো সুদীপা মতন একজন ভালো মেয়ের সাথে থাকতে থাকতে আদিত্য সুদীপাকে ভালোবেসে ফেলেছে। কথাটা শুনেই পরমা বলে, আপনি কিন্তু আমায় অপমান করছেন। অভ্র বলে, আমি কেন আপনাকে অপমান করব? আমি শুধু আপনাকে সত্যিটা বোঝাতে চেষ্টা করছি, একজন বন্ধুর মতো। পরমা বলে, আপনার সঙ্গে তো আমার বেশি দিনের পরিচয় নয়, মাত্র দুদিনের। আর দুদিনের পরিচয় কি বন্ধু হওয়া যায় সত্যি? তখনই অভ্র বলে, দেখুন, যখন আপনার সাথে আমার বিয়ে হয়েছিল, বিয়ের প্রত্যেকটি মন্ত্র আমি নিজের মন থেকে বলেছি, প্রত্যেকটা কথা আমি মন থেকে বলেছি। সেই সব কিছু মিথ্যে ছিল না, সেগুলো সত্যি ছিল, আমার জীবনের সবচাইতে চরম সত্যি। যখন সিঁদুরদানের পরে আপনি কেঁদে উঠেছিলেন, আমি ভেবেছিলাম পরিবারের জন্য হয়তো আপনার মন খারাপ লাগছে, হয়তোবা নিজের মা বাবাকে ছেড়ে আসার কষ্টে আপনি কাতর, আপনি বিষণ্ণ। কিন্তু তখন আমি বুঝতে পারিনি অন্য কাউকে হারানোর কষ্টে আপনি বিষণ্ণতায় ভুগছেন, আমি সেটা তখন বুঝতে পারিনি। যাই হোক, এইসব কথা তো এখন আর বলে লাভ নেই, এখন এইসব কথা বলে আর কী বা লাভ। তখনই পরমা বলে, আপনি তো আমায় মুক্তিই দিতে চান, তাই না? আপনি সারা জীবনের জন্য আমায় মুক্তি দেবেন, দিন, আমি আপনাকে বাধা দেব না। এই বলে পরমা কাঁদতে থাকে। পরমা বলে, বিশ্বাস করুন, আমার জীবনের প্রতি আমার কোনো আশা নেই, আমার জীবন থেকে সবটা শেষ হয়ে গেছে, অন্ধকারে হারিয়ে গেছি আমি।
তখনই অভ্র বলে, এইভাবে কি কখনো জীবন শেষ হয়? কতই বা বয়স আপনার, চাইলে আপনি নতুন করে সবকিছু শুরু করতে পারেন। পরমা বলে, নতুন করে শুরু করা কোনো সহজ কথা নয়। অভ্র বলে, জানি, তবে আপনি তো সবসময় কঠিনকে বেছে নেন, আপনি তো কঠিনকে ভালোবাসেন, তাই আমার বিশ্বাস আপনি যে কোনো কঠিন সাধনাই করতে পারবেন, সফল হতে পারবেন আপনি। এই বলে অভ্র ওখান থেকে চলে যেতে চায়। পরমা বলে, আপনি কোথায় যাচ্ছেন? অভ্র বলে, বাড়ি, রাত হয়েছে, ঘুমাতে যাচ্ছি। পরমা বলে, কোথায় ঘুমাবেন? অভ্র বলে, এ বাড়িতে অনেকগুলো ঘর আছে, যে কোনো এক ঘরে ঘুমিয়ে পড়ব। পরমা বলে, না না, আপনি এ ঘরে থাকুন না, এটা তো আপনার ঘর, আমি না হয়। অভ্র বলে, না না, আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই, এতদিন ধরে এই ঘরে আপনি আছেন, আমি আপনার থেকে এ ঘর কেড়ে নিতে চাই না, তাই আমার কথা ভাবার কোনো প্রয়োজন নেই। এ বাড়িতে আরও অনেক ঘর আছে, আমি যে কোনো এক ঘরে ঘুমিয়ে পড়ব, আসছি। এই বলে অভ্র পরমার ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দেখানো হয়, এরপরেই ভোর হয়ে যায় আর আদিত্যের কাছে ছুটে আসে পরমা। পরমা আদিত্যকে বলে, আদিত্য, এখন আমি কি করব বলো? তুমি তো পেরেছ আমায় ভুলে সামনে এগিয়ে যেতে, কিন্তু আমি এখন কি করব? তখনই আদিত্য বলে, পরমা, তোমারও উচিত হবে দাদভাইকে অ্যাকসেপ্ট করা। পরমা বলে, তুমি কথাগুলো যত সহজে বলছো, সেই কাজ করা আমার পক্ষে সহজ নয়। আদিত্য, তুমি আমায় হয়তো কখনো ভালোবাসোনি, কিন্তু আমি তো তোমায় ভালোবেসেছি। সারা জীবন আমি শুধু একজনকেই ভালোবেসেছি, সে হলো তুমি আদিত্য, তুমি। কিন্তু তুমি তুমি তো পাল্টে গেছো আদিত্য। আদিত্য বলে, পরমা, সময় সবসময় একরকম চলে না, সময় পাল্টায়, মানুষের মন পাল্টায়, কিন্তু তুমি কেন পাল্টে গেলে আদিত্য? আর তুমি যখন পাল্টে গেলে তখন আমি কেন পাল্টে যেতে পারছি না? তখনই আদিত্য বলে, পরমা, আমাদের সম্পর্ক তো বেশি দিনের ছিল না, তুমি তো স্ব ইচ্ছায় এই বিয়েতে রাজি হয়েছিলে। আমার দাদা না হয়ে অন্য কারোর সাথে তোমার বিয়ে হলে তুমি তার সাথে দিব্যি সংসার করতে, আমার কথা তোমার মনেও আসতো না। তবে আজ কেন তুমি আমার দাদভাইকে বিয়ে করে তাকে কষ্ট দিচ্ছ? কেন তাকে ঠকাচ্ছ? এমনিতেই দাদভাই আমায় ভুল বুঝে আছে, আমি দাদভাইয়ের চোখে চোখ রাখতে পারছি না। আমি তোমায় বলছি, দাদভাই ভীষণ ভালো ছেলে, তুমি একবার দাদভাইকে বুঝতে চেষ্টা করো। তুমি তোমার প্রবলেমের কথা দাদভাইকে বলো, তোমার সব কথা শুনে নিশ্চয়ই দাদভাই তোমার পাশে থাকবেন। পরমা, আমি তোমায় বলছি, আমার দাদভাই এতটা ভালো মানুষ যে তুমি একবার যদি আমার দাদভাইয়ের মন বুঝতে পারো, তুমি নিজেই তখন আমাকে thanks জানাবে। পরমা বলে, চুপ করো আদিত্য, চুপ কর, আমি এইসব কথা শুনতে চাই না। এরপরেই পরমা বলে, তুমি সুদীপাকে ভালোবেসে ফেলেছ, তাই না? আদিত্য বলে, আমি জানি না সুদীপা আমায় ভালোবেসেছে কিনা, তবে হ্যাঁ, এই কদিনে মেয়েটার প্রতি আমার অদ্ভুত এক মায়া তৈরি হয়েছে। পরমা তখন কাঁদতে থাকে। আদিত্য বলে, কি হয়েছে পরমা, তুমি কাঁদছ কেন?
পরমা বলে, তুমি বলছো তুমি সুদীপাকে ভালোবাসো, সুদীপার প্রতি মায়া পড়েছে, আর এ কথা শুনেও আমার চোখে জল আসবে না, এটা তুমি ভাবলে কি করে আদিত্য? আমার চোখে তো জল আসবেই, কারণ আমি যে তোমায় ভালোবেসেছি, অনেক ভালোবেসেছি আমি তোমায়। আদিত্য, তুমি তো একবারও আমায় বললে না এই জীবনে না হয় আমরা অন্যদের জন্য মানিয়ে নিলাম। তুমি একবারও আমায় এটা বললে না যে পরমা, এই জীবনে তুমি না হয় আমাকে ভুলে যাও, পরজন্মে আমরা একসাথে থাকব, আমরা এক হব। তুমি এমন কোনো কথাই বললে না আদিত্য। তুমি শুধু বললে তুমি সুদীপাকেই ভালোবাসো, আমায় নয়। এই বলে পরমা কাঁদতে থাকে। আদিত্য পরমাকে বলে, পরমা, আমি তোমায় শুধু একটাই কথা বলবো, যদি ভালোবেসে আমার দাদভাইয়ের পাশে থাকতে পারো তো থাকো, নইলে তুমি আমার দাদভাইকে ডিভোর্স দাও, সেটাই ভালো হবে। কারণ কি জানো, আমি চাই না কেউ আমার দাদভাইকে ঠকাক। পরমা তখন আদিত্যকে বলে, আমি যদি কখনো আমার দাদভাইয়ের সাথে সংসার করি, মনে রেখো আমি সেটা জোর করে মেনে নিয়েছি। আমি ভালোবেসে আমার দাদভাইয়ের পাশে থাকতে পারবো না, কোনোদিনই নয় আদিত্য, কারণ আমি জীবনে একজনকে ভালোবেসেছি আর তাকেই সারা জীবন ভালোবাসব। পরমা কথাগুলো বলে কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। এরপর দেখানো হয় অভ্র পরমা রাতের বেলা কথা বলছে। অভ্র পরমাকে বলে, দেখুন, আমি অনেক সংকীর্ণ মনের মানুষ নই। আমি কখনই এমনটা ভাবি না যে আমার স্ত্রীর জীবনে আমি ছাড়া আর অন্য কেউ থাকবে না, তার মনে অন্য কোনো কিছু থাকবে না, তার ব্যক্তিগত জীবনে কোনো স্পেস থাকবে না। আমি এমন মানুষ নই। তবে হ্যাঁ, আমি কখনোই নিজের আত্মসম্মান বিসর্জন দিতে পারবো না। আমার স্ত্রীর ব্যক্তিগত জীবনে যদি অন্য কেউ থেকে থাকে, তবুও যে আমি তার সাথেই থাকতে চাইব বা জোর করে নিজের অধিকার ফলাবো, এমন মানুষ আমি নই। আর এমন আচরণ কখনোই আপনি আমার কাছ থেকে আশা করবেন না। আপনার যদি মনে হয় আপনি আমার সাথে থাকবেন, তো আপনাকে ক্লিয়ারলি বলতে হবে যে আপনি কেন আমার সাথে থাকতে চাইছেন, তার উপযুক্ত যুক্তি দিতে হবে। আপনি আমার সাথে সংসার করবেন এই কারণে যে অন্য কাউকে এই বাড়িতে দেখতে পাবেন, বা আমার সাথে সংসার করাকালীন আপনি মনে মনে কল্পনায় অন্য কারোর সাথে নিজের সংসার বুনবেন, তবে আমি সেই সম্পর্কে থাকতে চাই না। তখনই পরমা বলে, আমার মনটা তো ভেঙেই গেছে, আর আমি আমার এই ভাঙাচোরা মনের মেকানিক হিসেবে আপনাকে পেতে চাই। তখনই অভ্র বলে, আপনি কি করে ভাবলেন আমি এই প্রস্তাব মেনে নেব? পরমা বলে, আমি তো ভাবিনি, আমি শুধুমাত্র আমার ইচ্ছার কথা আপনাকে জানিয়েছি। দেখুন, স্বামী হিসেবে হয়তো আমি আপনাকে ভালোবাসতে পারিনি, কিন্তু মানুষ হিসেবে আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি। অভ্র পরমাকে বলে, কে বলেছে আমি আপনার শ্রদ্ধা ভক্তির আশায় অপেক্ষায় আছি বা আমি আপনার শ্রদ্ধা ভক্তি পেতে চাই? আমি তো আপনার কাছ থেকে ভালোবাসা পেতে চাই, যেমন আট দশটা স্বামী পেতে চাই ঠিক তেমনই। পরমা বলে, ভালোবাসতে তো সময় লাগবে, চাইলেই তো হুট করে ভালোবাসা হয়ে যায় না, তার জন্য তো সময় দিতে হয়। তো আজ হঠাৎ আপনার এই সব কথাগুলো কেন মনে হচ্ছে? আদিত্য আপনাকে ইগনোর করেছে তাই? আপনাকে রিজেক্ট করেছে তাই?
তখনই পরমা বলে, আদিত্য তো অনেকদিন আগেই আমায় রিজেক্ট করেছে, কই তখন তো আমি আপনাকে পেতে চাইনি। দেখুন, আজ সত্যি আমার মনে হচ্ছে আপনার মতন মানুষকে পেলে আমার জীবন ধন্য হয়ে যাবে। আপনার মতন মানুষকে পেলে আমি জীবনে সুখী হতে পারবো। তখনই অভ্র বলে, জোর করে তো সুখ পাওয়া যায় না। পরমা বলে, আমি জোর করে কিছুই পেতে চাইছি না। আপনাকে এই কদিন দেখতে দেখতে, মানুষ হিসেবে আপনাকে শ্রদ্ধা করতে করতে আপনার প্রতি আমার একটি আগ্রহ তৈরি হয়েছে, বলতে পারেন মায়া, ভালোবাসা, যেটাই বলুন না কেন, তৈরি হয়েছে। তাই আমি আপনার সাথেই সংসার করতে চাই। তখনই অভ্র বলে, এই কদিন আপনাকে দেখতে দেখতে মায়া পড়ে গেছে, যদি পরে এই মায়াটা কেটে যায় তখন? না, কাটবে না, কারণ আমি নিজেও সুখী হতে চাই তো। অভ্র বলে, এভাবে জোর করে কখনো সুখ পাওয়া যায় না। তাছাড়া এতদিন ধরে আপনি যাকে ভালোবেসেছেন তাকে কি এক নিমিষেই ভুলে যেতে পারবেন? পরমা বলে, কিছু কিছু ক্ষেত্রে এমন কোনো বিষয় আছে যেগুলো এক মুহূর্তেই ভুলে যাওয়া যায়। তাছাড়া আমি এখন অন্য কাউকে নিয়ে ভাবতে চাই না, আমি শুধুমাত্র আপনাকে নিয়ে ভাবতে চাই, আপনার কথা চিন্তা করতে চাই। আসলে এই কদিনে পরমা বুঝতে পেরেছে আদিত্য সুদীপা একে অন্যকে ভালোবেসে ফেলেছে বা আদিত্য সুদীপাকে পেতে চায়। আদিত্যের মন জুড়ে এখন আর পরমা নেই। আদিত্য নিজেও চায় পরমাকে ছেড়ে সুদীপাকে নিয়ে থাকতে, আর সেই জন্যই এইবার পরমা অভ্রকে পেতে চাইছে, অভ্রর সাথে সুখে শান্তিতে সংসার করতে চাইছে। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।